ব্লক করা হলো সাংবাদিক মীর ফয়জালের টুইটার অ্যাকাউন্ট। সাংবাদিকতার কাজ করাও এখন কঠিন হয়ে গেছে এই দেশে। বিজেপি সরকারের খবর পছন্দ না হয় এবার এক তরুণ সাংবাদিকের টুইটার অ্যাকাউন্ট ব্লক করে দিল ভারতীয় সরকার। সম্প্রতি তিনি বেস্ট ফটো স্টোরি ক্যাটাগরিতে prestigious human rights and religious freedom award জিতেছেন। রামনবমীর সহিংসতার সময় বিহারের 110 বছর বয়সী মাদ্রাসার আগুন লাগিয়ে দেওয়ার মক্তুবে প্রকাশিত তার ছবির গল্প এবং আল জাজিরাতে ইংরেজিতে তার ছবির গল্পের জন্য তিনি এই পুরস্কারটি জিতেছেন। বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
ঘৃণার বিরুদ্ধে নিউজ করায় কাল হয়ে দাঁড়ালো সাংবাদিক মীর ফয়জালের। ভারত সরকার ব্লক করে দিল তার টুইটার অ্যাকাউন্ট। ভারতের বিভিন্ন হেট ক্রাইম, সাম্প্রদায়িক আক্রমণের খবর তুলে নিয়ে আসা অন্যতম মুখ হচ্ছে মীর ফয়জাল। কয়েকদিন ধরে তিনি সক্রিয় ছিলেন না নিজের টুইটারে। যখন অ্যাপটি ওপেন করেন তখন বুঝতে পারে তার অ্যাকাউন্টটি আটকে রাখা হয়েছে। তিনি আরও বলেন, একটি অ্যাকাউন্ট আটকে রাখা বা একজন সাংবাদিকের কাজ সেন্সর করা সংবাদপত্রের স্বাধীনতার লঙ্ঘন। তিনি মনে করেন মুসলিম এবং প্রান্তিক সম্প্রদায়ের অধিকার নিয়ে কথা বলার কারণেই তার অ্যাকাউন্ট আটকে রাখা হয়েছে। তার কথায়, যে কোনো গল্পের সত্যতাকে দমন করার চেষ্টা তিনি কখনোই করেননি, সর্বদা সত্যিকে তুলে ধরেছেন জনসমক্ষে। টুইটার অ্যাকাউন্টে মীরের ফলোয়ারের সংখ্যা 50কেরও বেশি এবং তার সংবাদগুলি প্রায়শই বিভিন্ন মিডিয়া অ্যাকাউন্ট দ্বারা কভার করা হয়। দিল্লিতে হিন্দু সংসদ সভা কভার করতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন তিনি। কভার করেছিলেন রাজস্থান, উত্তরাখণ্ডের দাঙ্গাও। আল জাজিরা, মাকতুব মিডিয়ার সাথেও যুক্ত আছেন মীর ফয়জাল। গত কয়েক বছরে মুসলিম দলিতদের ওপর হওয়া আক্রমণের খবর তুলে আনতে প্রথম সারিতে আছেন তিনি। খবর করতে গিয়ে শারীরিকভাবে আক্রান্ত হয়েছেন লাগাতার, পেয়েছেন অনেক হুমকিও, তারপরেও কিন্তু কাজ বন্ধ করেননি তিনি। মানবাধিকার এবং ধর্মীয় স্বাধীনতা পুরস্কার 2023-এর সেরা ফটো স্টোরি জেতার জন্য মীর ফয়জালকে অভিনন্দন। মীর ফয়জাল রামনবমীর সহিংসতার সময় বিহারের 110 বছর বয়সী মাদ্রাসার আগুন লাগিয়ে দেওয়া মক্তুবে প্রকাশিত তার ছবির জন্য তিনি এই পুরস্কারটি পেয়েছেন।